এবং তাদেরকে গ্রেফতার করছে কিন্তু আজকে যারা বিডিও ফুটেছে রয়েছেন দিনকে হত্যা করেছে তাদের একজন আসামিকে ধরা হয় নাই এত প্রমাণিত হয়ে গেল আলো শূন্য জামাতের সাথে বর্তমান সরকার বৈষম্যতা প্রকাশ করছে আমরা আজকে মনে করবেন না বৃহত্তম বাংলাদেশে অবশ্যই চোদ্দ না মুসলমান আমাদের মাধ্যমে সামান্য কিছু লোক আজকে রাজপথে আছে আমরা রাজপথে কাউকে কষ্ট দেওয়ার ব্যক্তি নই আমাদের অতীত প্রধান আমাদের কাদেরকে যারা শহীদ করেছে অতীতে আমরা কোনো বোমা ফাঁকাই নাই আমরা অবশ্যই এই রাজপথে নামতাম না লক্ষ লক্ষ মানুষ কষ্ট পাচ্ছে সেটা আমরা বুঝি কিন্তু আমাদেরকে যারা রাজপথে নামাইছেন রাজপথেই অবশ্যই রয়েছে দিল হত্যার বিচার হবেই হবে গোটা হয়ে শুনলাম যে জমা জগতে

Pois Mas... Mas...